তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদাজন। শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ। সিঁথির ব্রাহ্মসমাজ পুনর্বার দর্শন, এই আলোচনার চতুর্থ পরিচ্ছেদের প্রথম অংশ। ব্রাহ্মসমাজ, কেশব ও নির্লিপ্ত সংসার, সংসার ত্যাগ, পূর্বকথা, কেশবকে শিক্ষা, নির্জনে সাধন, জ্ঞানের লক্ষণ। সদরওয়ালা মহাশয়, সংসার কি ত্যাগ করতে হবে? শ্রীরামকৃষ্ণ, না, তোমাদের ত্যাগ কেন করতে হবে? সংসারে থেকেই হতে পারে, তবে আগে দিন কতক নির্জনে থাকতে হয়, নির্জনে থেকে ঈশ্বরের সাধনা করতে হয়, বাড়ির কাছে এমনি একটি আড্ডা করতে হয়, যেখান থেকে বাড়িতে এসে অমনি একবার ভাত খেয়ে যেতে পারো। কেশব সেন, প্রতাপ এরা সব বলেছিল, মহাশয় আমাদের জনক রাজার মতো। আমি বললুম, জনক রাজা অমনি মুখে বললে হওয়া যায় না। জনক রাজা হেঁট মুন্ডু হয়ে আগে নির্জনে বসে কত তপস্যা করেছিল। তোমরা কিছু করো তবে তো জনক রাজা হবে। অমুক খুব তত্তৎ করে ইংরেজি লিখতে পারে, তা কি একেবারে লিখতে পেরেছিল? সে গরিবের ছেলে, আগে একজনের বাড়িতে থেকে তাদের বেঁধে দিত আর দুটি দুটি খেত। অনেক কষ্টে লেখাপড়া শিখেছিল, তাই এখন তত্তর করে লিখতে পারে। কেশব সেনকে আরও বলেছিলুম, নির্জনে না গেলে শক্ত রোগ সারবে কেমন করে? রোগটি হচ্ছে বিকার। আবার যে ঘরে বিকারী রোগী, সেই ঘরে আচার তেঁতুল আর জলের জ্বালা, তা রোগ সারবে কেমন করে? আচার তেঁতুল এই দেখে বলতে বলতে আমার মুখে জল এসেছে। সকলের হাস্য। সম্মুখে থাকলে কি হয় সকলেই তো জানো, মেয়ে মানুষ পুরুষের পক্ষে এই আচার তেঁতুল, ভোগ বাসনা, জলের জ্বালা, বিষয় তৃষ্ণার শেষ নাই। আর এই বিষয় রোগীর ঘরে, এতে কি রোগ বিকার রোগ সারে? দিন কতক ঠাঁই নাড়া হয়ে থাকতে হয়, যেখানে আচার তেঁতুল নাই, জলের জ্বালা নাই, তারপর নীরোগ হয়ে আবার সেই ঘরে এসে আর ভয় নাই।
তাকে লাভ করে সংসারে এসে থাকলে আর কামিনী কাঞ্চনে কিছু করতে পারে না, তখন জনকের মতো নির্লিপ্ত হতে পারবে। কিন্তু প্রথম প্রথম অবস্থায় সাবধান হওয়া চাই, খুব নির্জনে থেকে সাধন করা চাই। অসত্য কাজ যখন চারা থাকে তখন চারিদিকে বেড়া দেয়, পাছে ছাগল গরুতে খেয়ে নষ্ট করে। কিন্তু গুঁড়ি মোটা হলে আর বেড়ার দরকার থাকে না, হাতি বেঁধে দিলেও গাছের কিছু করতে পারে না। যদি নির্জনে সাধন করে ঈশ্বরের পাদপদ্মে ভক্তি লাভ করে, যদি নির্জনে সাধন ভজন করে ঈশ্বরের পাদপদ্মে ভক্তি লাভ করে বলো বাড়িতে বলো বাড়িয়ে বাড়ি গিয়ে সংসার করো, তাহলে কামিনী কাঞ্চনে তোমার কিচ্ছু করতে পারবে না। যদি নির্জনে সাধন করে ঈশ্বরের পাদপদ্মে ভক্তি লাভ করে বল বাড়িয়ে বাড়ি গিয়ে সংসার করো, তাহলে কামিনী কাঞ্চন তোমার কিছু করতে পারবে না। জয় ঠাকুর।